তো দেখো আমরা রওনা দিয়ে দিলাম একটা সুন্দর মন্দিরের মানে উদ্দেশ্যে, আর সেটা তো তোমাদেরকে আগেই দেখিয়ে দিচ্ছি কোথায় যাচ্ছি আমরা। আমরা কৃষ্ণনগর স্টেশন থেকে নেমে তারপরে এই যে আমরা চারজন টোটোটা ভাড়া করেছি, করে আমরা যাচ্ছিলাম। তো যেতে আমাদের অনেকটাই টাইম লেগেছিলো, কারণ আমরা যেহেতু টোটো করেছিলাম তো ধরেছিলাম, আর রাস্তাটা বেশ অনেকটাই লং কৃষ্ণনগর থেকে। হ্যালো বন্ধুরা, দেখো আমরা এখন চলে এসেছি মায়াপুরে। এটা হচ্ছে বিশ্বের সবচেয়ে বড় মন্দির, তোমরা সবাই পরিচিতি আছো এই মন্দিরের সাথে। অনেক দিন ধরে ভাবছিলাম একটু বাইরে কোথাও একটা বেরিয়ে আসি, তারপরে মাথায় এলো যে আমাদের কাছেই তো আছে সবথেকে বড় মন্দির, তাহলে ওখানেই যাই একটু ঘুরে আসি, আর মনটা ভালোও লাগবে। আর এখানে একটা সুবিধা আছে যে এখানে গেলে কুপন কাটলেই খাবার পেয়ে যাবে, তো কোনো অসুবিধা নেই। নিরামিষ খাবার একদম, মানে পুজো দিয়ে তুমি নিরামিষ খাবার খেতে পারবে, এখানে কোনো প্রবলেম নেই। এখানকার খাবারগুলো সত্যি খুব সুন্দর। আর আমরা এই নিয়ে দ্বিতীয়বার যাচ্ছি, তো এত আনন্দ হচ্ছে কিছু বলার নেই। এবার আমরা দেখো যাচ্ছি হচ্ছে তোমার কুপন কেটেছি বলে যে যাচ্ছি খেতে আমরা। দেখো কুপনটা আমি দেখাবো, এই যে কুপন কাটা হয়ে গেছিলো আমাদের, এবার যাচ্ছি আমরা, কারণ খুব খিদেও পেয়ে গেছিলো, তাই ভাবলাম খেয়ে নিই, তারপরে আবার একটু ঘুরবো। আর আমরা চারজন এসেছিলাম, মানে আমি, আমার ছেলে, মেয়ে আর আমার হাজব্যান্ড, আমরা চারজন মিলে বেড়াতে এসেছিলাম। তো এত সুন্দর জায়গা না কি বলবো। তো দেখো আমরা খেয়ে দেবার চলে এসেছি, আর আমি আর আমার মেয়ে একটু এখানটায় ভিডিও করছিলাম, মানে একটু রিলসও বানাচ্ছিলাম, তারপরে ছবি তুলছিলাম, মানে একটু সময় কাটাচ্ছিলাম। দেখো এখানে কীর্তনটা তোমরাও শোনো, খুব সুন্দর কীর্তন হচ্ছিলো এখানটায়। তো আমরা এখানটা অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম কীর্তন শোনার জন্য। আমার তো দারুণ লাগে কীর্তন শুনতে, আর তোমাদের কেমন লাগে কমেন্ট করে জানিও। তো দেখো এখানে বসে আছি, অনেকক্ষণই বসে আছি বেশ। আর এখানে ভিউটা দেখো কি সুন্দর লাগছে। তো মানে এত ভিড় এখানটা না, কীর্তন শুনছে সবাই, দেখো আমরাও শুনছিলাম। তো দেখো সন্ধে লেগে গেল, সন্ধে দেখো চারিদিকে কি সুন্দর আলো ঝলমল করছে। আর ভেতরে না ক্যামেরা করতে দেয় না, তো অনেকেই জানো যে তোমরা যে ভেতরে মন্দিরে ঢুকতে গেলে ব্যাগ তারপরে মোবাইল সব জমা দিতে হয়, তাই ভেতরে আর কিছু দেখাতে পারলাম না। আর আমি এখান থেকে রাধাকৃষ্ণর একটা ফটো ফ্রেম নিয়েছি, তারপরে দুটো ক্যালেন্ডার নিয়েছি, আর হচ্ছে গীতা নিয়েছি। তো এই কটাই জিনিস নিয়েছি, আর বেশি কিছু নিইনি। এবার আমরা সন্ধ্যা আরতি দেখে বেরিয়ে যাব।